আরেরা বুট বসাইছে সরকার পাঞ্জার খেলা, তিনটা শরৎ খেলা সে খেললেই ডুবে বেলা।
আপনারা দেখছেন মীম টিভি।
জগৎ স্বামী আর আমরা হইলাম তার স্ত্রী। আচ্ছা ভাই সকল, শিরিন দেওয়ান আর আমার যদি বিবাহ হয়, মানে কথা দেখাইতেছে, যদি বিয়া শাদী হয়, আমি যদি স্বামী হই, উনি যদি স্ত্রী হয়, আমরা কি নিজেরা নিজেরা বিয়া করতে পারবো? উকিল সাক্ষীর কি দরকার আছে না? উকিল সাক্ষী ছাড়া বিয়ে হয়? আমার জানা দরকার, আল্লাহ জগৎ স্বামী, আমি আপনি হইলাম স্ত্রী, আল্লাহর সাথে আমাদের যে বিবাহটা হয়েছিল, বিয়ার উকিল এবং সাক্ষী কে ছিল?
ধরে লাইছে রে, ধরে লাইছে,
হ্যাঁ, দেনমোহর ছাড়া কি বিয়া হয়?
চলছে,
দেনমোহরটা কি ছিল একটু জানা দরকার।
ধরে লাইছে, ধরে লাইছে,
আশা করি আপনি সুন্দরভাবে বলবেন। আরেকটি কথা বলে গেছেন, চিনিতে পারলাম না তোমায়, পুরুষ নাকি নারী, আমার বন্ধুরে চাই না দুনিয়ার জমিদারি। ঠিক আছে, কিন্তু এটা রশিদ সরকার সাহেবের গান। এই গানের আগে আরেকটি গান রচনা হয়েছে বাউল সাধক লালন শাহ ফকির সাহেবের। সেই গানের ভিতরে বলা আছে, নিগুম বিচারে সত্য গেল তাই জানা, মায়েরে ভজিলে হয় তার বাপের ঠিকানা।
ধরে লাইছে রে, ধরে লাইছে।
নিগুম খবর নাই বা জেনে কেবা সেই মায়েরে চিনে, দিন দুনিয়ার বার যাহার উপর দিলেন রাব্বানা, মায়েরে ভজিলে হয় তার বাপের ঠিকানা। শেষন্তরা লালন শাহ ফকির বলে গেছে, পুরুষ পড়ুয়ার দিগার অঙ্গে ছিল প্রকৃতি তার, প্রকৃতি প্রকৃতি সংসার সৃষ্টি সজ্জনা। যেখানে লালন শাহ ফকির বলে গেছে পুরুষ পড়ুয়ার দিগার, আর আপনার গানের ভিতরে বলছেন চিনিতে পারলাম না তুমি পুরুষ কিংবা নারী, আমার শুধু জানার দরকার রশিদ সরকার সাহেব একটা ঠিক না লালন শাহ ফকির একটা ঠিক। এই প্রশ্ন একটু ভাঙবেন। লালন শাহ ফকির গানের ভিতরে বলে গেছে পুরুষ পড়ুয়ার দিগার অঙ্গে ছিল প্রকৃতি তার, প্রকৃতি প্রকৃতি সংসার সৃষ্টি সজ্জনা। লালন শাহ ফকির যেহেতু আল্লাহকে পুরুষ বলে আখ্যায়িত করেছেন, আর পুরুষ ছাড়া কি বিয়া করতে পারে? পুরুষ ব্যতীত বিবাহ করতে পারে? নারী হলে বিবাহ বসতে হয়। তো লালন শাহ বলল পুরুষ, আর আপনি বললেন চিনিতে পারলাম না পুরুষ নাকি নারী, এটার ব্যাখ্যাটা কি? এই একটু বলবেন, বললে আশা করি গানটা জমে উঠবে। ধন্যবাদ সবাইকে। আপনি আবার আমার প্রতি গুসা নিয়ে না যে দেওয়ান সন্ধ্যা রাতে ধরছি, একটু দেরি হয়ে গেছে, আবার একটু লোকগুলোকে পুষায় দিতে হবে এই কারণে যে আমার তো এলাকা, আমি যদি কিছু না করি আপনি তো মানিকগঞ্জ চলে যাবেন, কালকে দেশের মানুষ আমির দেওয়ান এই ইচ্ছা করে একটু দূর দিছি, তা আমি যাতে গালিটা না খাই এই জন্য একটু ধৈর্য দিতেছি। আপনি আমি না ধরলে আপনি আমারে ধরবেন না। গরম গরম ভারী বাপরে বাপ।
মন সদাগর সৌদা করো, মন সৌদাগর, মন সদাগর সৌদা করো, থাকিতে বেলা আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব রঙের মেলা, আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। হ্যালো ও মদরে হরে কত মিলছে মেলা এই ববের বাজার, কত কি তামাশাইছে দেখিতে বাহার। হরে কত মিলছে মেলা এই ববের বাজার, জসিম ভাই কত কি তামাশাইছে দেখিতে বাহার। রঙে রঙের পুতুল নাচায় রঙের পুতুললা, ওরে রঙের পুতুললা, এই রঙে রঙের পুতুল নাচায় রঙের পুতুললা, ওরে রঙের পুতুললা। কেউ করে তোর কষা কষি, কেউ করে তোর, কেউ করে তোর কষা কষি, কেউ বা খোলা মেলা, আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব রঙের মেলা, আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব রঙের মেলা। জুয়ারিরা বুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলা সে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা বুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, তিনটা সেরে খেলা সে খেললেই ডুবে বেলা। মিশা কাজে আজে বাজে ডুবে গেছে বেলা, ওরে ডুবে গেছে বেলা।
মিশা কাজে আজে বাজে রে, ডুবে গেছে বেলা, ও মানুষ ডুবে গেছে বেলা। যেই পাতিলে রান্দা খাইবি, যেই পাতিলে, যে পাতিলে রান্দা খাইবি, পাতিলে রান্দা আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইবে রঙের মেলা। মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইবে রঙের মেলা। আকাশ কোনে মেঘ জমেছে উঠবে বিষম ঝরি, পথে নামে খেলা ছেড়ে গাতে বান্দা তরি। আকাশ কোনে মেঘ জমেছে উঠবে বিষম ঝরি, পথে নামে খেলা ছেড়ে গাতে বান্দা তরি। তুমি বাকার কেবা তোমার কার লাগিয়া কান্দ, তুমি কার লাগিয়া কান্দ, তুমি বাকার কেবা তোমার কার লাগিয়া কান্দ, মন কার লাগিয়া কান্দ। দিন থাকিতে আপনার সম্বল কাটতি বইরা বান্দ। মাতাল রমজান কান্দে গানের ছন্দে, মাতাল কাঁদে, মাতাল কাঁদে গানের ছন্দে, কাঁদে বিথান গুলা আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব রঙের মেলা। আমার মন পাগলা, একটু পরে ভাঙ্গা যাইব রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব, যাইব রঙের মেলা।